Welcome to my channel cookbook. নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো ছোলার ডাল বা চানা ডাল। নিরামিষভাবে ছোলার ডাল বানানোর জন্য আমি এখানে একটা বাটিতে দুশো গ্রাম মতো ছোলার ডাল নিয়ে নিয়েছি। ডালটাকে প্রথমে খুব ভালোভাবে জল দিয়ে ধুয়ে নিতে হবে। আমি কিন্তু এখানে দু তিনবার জল পাল্টে ডালটাকে ধুয়ে নিয়েছি। ডালটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করার পর জল দিয়ে আধ ঘন্টা ভিজিয়ে রাখবো। সবজিতে আমি নিয়ে নিয়েছি একটা টমেটো আর কিছুটা ধনে পাতা। আধ ঘন্টা পরে ছোলার ডালটাকে প্রেশার কুকারে নিয়ে নিলাম। এটার মধ্যে হাফ চামচ মতো লবণ আর সামান্য পরিমাণে হলুদ দিয়েছি। আর এখানে কিন্তু যতটা পরিমাণে ডাল তার থেকে সামান্য পরিমাণে বেশি জল নিতে হবে। ডালটাকে সিদ্ধ করার জন্য আমি প্রেশার কুকারে চারটে সিটি দেব। আচ্ছা, আপনারা হয়তো অনেকেই জানেন এই ছোলার ডাল কিন্তু হাই প্রোটিন, হাই ফাইবার আর বিভিন্ন মিনারেলসে পরিপূর্ণ, তাই স্বাস্থ্যের পক্ষে কিন্তু ভীষণ ভালো। চারটে সিটি হওয়ার পর কিন্তু গ্যাসটা বন্ধ করে প্রেশার কুকারটা নামিয়ে দিয়েছি। এবার একটা কড়াইতে দু চামচ মতো সর্ষের তেল নিয়ে নিয়েছি। আর এই তেলটা গরম হয়ে গেলেই দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা দিয়ে দিলাম। তার সাথেই দিয়ে দিলাম কেটে রাখা টমেটোগুলো। টমেটোগুলো ভালো মতো নরম না হওয়া পর্যন্ত একটু ভেজে নেব। টমেটোটা ভালোভাবে ভেজে নেওয়ার পর দু তিন চামচ মতো আদা আর জিরে বাটা দিয়ে দেব। আদাটাকে এবার খুব ভালোভাবে একটু কষিয়ে নেব যাতে এর কাঁচা গন্ধটা না ছাড়ে। আদাটা কষানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো হলুদ গুঁড়ো আর সামান্য পরিমাণে লঙ্কা গুঁড়ো। মশলাগুলোকেও খানিকক্ষণ একটু কষিয়ে নেব। আর এই দেখুন, ছোলার ডালটা কিন্তু খুব ভালোভাবে সুসিদ্ধ হয়ে গেছে। ছোলার ডাল তো একটু মিষ্টি মিষ্টিই খেতে ভালো লাগে, তাই এখানে একটু বেশি করে চিনির পরিবর্তে গুড় দিয়ে দিলাম। গুড়টাকে একটু মেল্ট হতে দেব। তারপরেই দিয়ে দিচ্ছি কাজু আর কিশমিশ। এগুলোকেও একটু কয়েক সেকেন্ডের জন্য নাড়াচাড়া করে নেব। তারপরেই দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা ছোলার ডালটা। মিনিট এক মতো ছোলার ডালটাকে এই মশলাগুলোর সাথে একটু নাড়াচাড়া করে নেব। তারপরেই দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। বাঙালিদের তো এই ছোলার ডালের সাথে লুচি সর্বদাই প্রিয়। আপনার কিসের সাথে এই ছোলার ডাল খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। জল তো দিয়ে দিয়েছি, এবার ডালটাকে চার পাঁচ মিনিট মতো খুব ভালোভাবে ফুটিয়ে নেব। খানিকক্ষণ ফোটানোর পর এর মধ্যে আরও হাফ চামচ মতো লবণ আর হাফ চামচ মতো ভাজা জিরে গুঁড়ো করে দিয়ে দিলাম। ডালের মধ্যে এই ভাজা জিরে গুঁড়োটা দিলে কিন্তু ডালের স্বাদটা দ্বিগুণ হয়ে যায়। সবশেষে এবার কুচিয়ে রাখা ধনে পাতা আর এক চামচ মতো ঘি দিয়ে দিলাম। এবার এগুলোকে একটু মিশিয়ে নেব। তারপরেই আজকে ছোলার ডাল আমাদের পুরোপুরি রেডি। ছোলার ডাল আজকে লুচির সাথেই পরিবেশন করা হবে। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।